হুম, ঠিক আছে। এটা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন RB INCUBATOR kolkata। আজকে যে ভিডিওটি দেখছেন এটি খুবই সুন্দর একটি ভিডিও, যেখানে অনেকটা মেশিন এবং অনেক রকম বিষয়ের উপরে এই ভিডিওটি ছাড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এখন যে পার্টসটা দেখছেন এটা একটা সেটিং পার্টস, যেখানে দুইশো কুড়ি থেকে তিনশো পিস ডিমের মেশিন, এই মেশিনটা তিনশো সাড়ে তিনশো পর্যন্ত করা যেতে পারে এবং ল্যাম্পের লাইনে পাখার লাইনে বাড়ালে এটা পাঁচশো ক্যাপাসিটি পর্যন্ত করতে পারেন। তো এরকম একটা সম্পূর্ণ সেট আপ আপনারা আমাদের কাছ থেকে পাবেন, যেটা আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। এবং এর সঙ্গে টেম্পারেচার কন্ট্রোলার, অতিরিক্ত হিট হয়ে গেলে ওভার টেম্পারেচার বাইরে বার করার জন্য এক্সিট ফ্যান, এটা দেওয়া থাকবে। এবং আরও এর সাথে পাবেন আপনারা হিউমিডিটি এবং টেম্পারেচার দেখার জন্য একটি ব্যাটারি চালিত ডিভাইস, যেটি আপনাদেরকে হিউমিডিটি মেনটেনে সাহায্য করবে। এবং সঙ্গে একটি রেগুলেটর থাকবে, যেটা ভোল্টেজ কম বেশি করার জন্য ল্যাম্পটাকে। এছাড়াও এই ধরনের পার্টস আপনারা যেটা চোদ্দোশো টাকা থেকে শুরু আছে, এরকম উপরে আঠারোশো টাকা আছে, দু হাজার টাকা আছে, এই ধরনের পার্টসগুলো আপনারা পাবেন আমাদের কাছে কমপ্লিট। এই ধরনের মেশিনগুলো আপনারা নিয়ে প্লাইয়ের মেশিনগুলোতে ছোটো বড়ো থার্মোকলের বলেন, প্লাইয়ের বলেন, কিংবা আপনার নিজেরা বড় কোনো সেট বক্স করে নিয়ে তার মধ্যে লাগাতে পারেন। যেমন দেখছেন এই মেশিনগুলোতে লাগানো আছে। এই মেশিনটির দাম এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালে, তো এটার দাম পড়ছে এই মুহূর্তে ছ হাজার টাকা। এক বছর কন্ট্রোলার পার্টসের উপরে গ্যারান্টি থাকবে। এই মধ্যে দেখছেন স্টিল অ্যালুমিনিয়াম সমস্ত বডির ভেতরে এবং
এর থেকে উঠে উঠে দিলে হতো না,
ট্রে থাকছে।
তাহলে দাও না।
প্রায় দুশোর মেশিন যেটা দেখছেন এটাও সেম একই, কিন্তু এটা দুশো কুড়ি পিস ডিম ধরবে। এটার দাম পড়বে আট হাজার টাকা। এছাড়াও পাশে দেখছেন এটি একটা হাজার ছাপ্পান্ন পিস ডিমের মেশিন আছে, যেখানে কন্ট্রোলার এক্স এম আঠারো ডি দেওয়া আছে। পাশে একটি দেখছেন ষোলোশো ডিমের মেশিন, এটাও এক্স এম আঠারো ডি কন্ট্রোলার দেওয়া আছে। এটার সিস্টেমটা একটু উন্নত আছে, যেটা পার্টিশনের মাধ্যমে পেছনে একটা হাওয়া দেওয়ার সিস্টেম আছে। এটার এই মুহূর্তে প্রাইস রেট আছে, এটার দাম চল্লিশ হাজার টাকা। এবং হাজার ছাপ্পান্ন পিস ডিমের মেশিন যেটা দেখছিলেন ওটার দাম তেত্রিশ হাজার টাকা। সঙ্গে সম্পূর্ণ মেশিনের সঙ্গে আপনারা যেটা পাবেন হ্যাচিংয়ের ট্রে পাবেন, হ্যাচিং ট্রে দিয়ে কমপ্লিট মেশিন পাবেন। Humidity fogger থাকবে ডবল ডবল হাজারের উপরে মেশিনগুলোতে। এটাও একটা দেখছেন মেশিন আছে বারোশো ডিমের মেশিন। তো এইভাবে আপনারা কমপ্লিট মেশিন। এছাড়াও এই মেশিন দেখছেন প্লাইয়ের ওপরে অটোমেটিক মেশিন, একশো বারো ডিমের মেশিন, সাদা যে মেশিনটা দেখছেন। পাশে যে মেশিনটা দেখছেন তিনশো বাহান্ন ডিমের মেশিন, এরকম পাঁচশো আঠাশ ডিমের মেশিন হয়ে থাকে। ছোটো থেকে ব্যবসা শুরু করতে আপনারা চাইলে থার্মোকলের উপরে মেশিন নিতে পারেন, এসিডিসি মেশিন হয়ে থাকে। এখন এই যে মেশিনটা দেখছেন এটা হাজার ছাপ্পান্ন পিস ডিমের অটোমেটিক মেশিন। এখানে তার সমস্ত সুইচ এবং এক্স এম আঠারো D controller, automatic controller, incubator সমস্ত কিছু লেখা আছে। এটা একটি খুবই উন্নত কন্ট্রোলার।
দেখবেন এটা আমাদের company R B incubator and hatchery, Kolkata. আপনারা ফার্মটা দেখছেন, এটি একটি ক্যাম্বেল হাঁসের, খাকি ক্যাম্বেল হাঁসের ফার্ম। তো এই ফার্মে এই দুটো মেশিন যেটা দেখছেন, এই মেশিন দুটো আমরা ডেলিভারি দিয়েছি। এখানে দেখছেন দাদা আমাদের মেশিন থেকে যে বাচ্চা তুলেছে, সে বাচ্চাগুলো এখানে ব্রুডিং হচ্ছে। এর মধ্যে সোনালি, দেশি, কড়কনাথ এবং পোলট্রির বাচ্চাও আছে, যেটা দাদা পোলট্রির ডিম সংগ্রহ করে এখানে বসিয়েছিলেন এবং তার ভালো রেজাল্ট এসে ফার্স্ট রাউন্ডে এতটা বাচ্চা উঠেছে। ম্যাক্সিমাম আমাদের মেশিনগুলোতে নাইনটি পার্সেন্ট মুরগির ডিমে হ্যাচিং রেট এসে থাকে, কম বেশি এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে থাকে। মেশিনের বডির দিক থেকে আমরা খুবই উন্নত করে থাকি। প্লাইয়ের ওপরে বাইরে সানমাইকা, ভিতরে Thermocol, কক্সিট Thermocol দিয়ে তারপরে অ্যালুমিনিয়াম সিট দিয়ে থাকি, তাতে বডিটা অনেক উন্নত হয়। টেম্পারেচার কন্ট্রোল যে ধারণাটা, টেম্পার ধারণ ধারণ ক্ষমতাটা অনেক বাড়ে। তো আপনারা যোগাযোগ করবেন ডিসপ্লেতে নেওয়া মোবাইল নাম্বারে। আমাদের mobile number seven nine zero eight four zero six five six eight, এখানে হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, আপনারা এখন দেখছেন হাজার ছাপ্পান্ন পিস ডিমের অটোমেটিক মেশিনটা আমরা খুলছি। এখানে ডিম লোড আছে। এখানে সমস্ত ডিম যেগুলো দেখছেন এগুলো সোনালী মুরগি আছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের ডিম আছে। মেশিনের ভিতরে আপনারা দেখছেন Humidity foggar চলছে। মেশিনের আমরা যেটা দিয়ে থাকি Humidity foggar দেওয়া থাকে, ভেতরে ল্যাম্পের লাইন, হিটারের লাইনেও আমরা করে থাকি, কিন্তু হিটারের লাইন থেকে ল্যাম্পের লাইনটা বেস্ট, এই জন্যে যে এটা কখনো হিট বেশি হয়ে গেলে ওয়েদার অনুপাতে কম বেশি করা যেতে পারে। মেশিনের ভিতরে ডিমগুলো এভাবে সাজানো হবে। আমরা দেখব এই ডিমটার ভেতরে ব্লাড চলে এসছে, সেটা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ডিমটার বয়স এক সপ্তাহ হওয়ার কারণে ভালো বোঝা যাচ্ছে না, এবং ঘরের মধ্যে লাইটটা অনেক বেশি আছে, লাইট বেশি থাকার কারণে এটা বোঝা যাচ্ছে না, অন্ধকারে ভালো বোঝা যায়। সবথেকে বড় বিষয় আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এখানে যে মেশিনটা আমরা দিয়েছি, আমরা যে সমস্ত অটোমেটিক মেশিন করে থাকি সেই মেশিনগুলোতে ট্রেটার টার্নিং অ্যাঙ্গেলটা আমরা বেশি দিয়ে থাকি, যার কারণে এর হ্যাচিং রেজাল্ট ভালো হয়। এই ডিমগুলো ব্লাড চলে এসছে, দেখতে পাচ্ছেন হালকা হালকা। তো টার্নিং অ্যাঙ্গেল যত বেশি ভালো হবে ততই অটোমেটিক মেশিনগুলোতে রেজাল্ট ভালো আসবে। অনেকেই খুব সীমিত পরিমাণে টার্নিং দেয়, আমরা ফোরটি ডিগ্রি থেকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে টার্নিং দিয়ে থাকি, অনেকেই মাত্র কুড়ি থেকে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল টার্নিং দিয়ে থাকে। সেক্ষেত্রে মুরগির ডিমটা তো কোনো রকমই অল্পের উপরে রেজাল্ট ভালো আসলেও হাঁসের ডিমে মোটেও ভালো আসে না। বেশি কালো হয়ে এতক্ষণ আপনারা দেখছিলেন প্লাইয়ের মেশিন, এক হাজার ডিমের অটোমেটিক মেশিন। এছাড়াও আমাদের কাছে Thermocol এর উপরে অর্থাৎ কক্সিটের উপরে ছোট যে মেশিনগুলো আমরা সেল করে দিই, এই মেশিনগুলোর পারফরমেন্স খুব সুন্দর, রেজাল্ট হ্যাচিং রেট নব্বই পার্সেন্ট পর্যন্ত হ্যাচিং রেট হয়ে থাকে। এই মেশিনগুলো দেখছেন, এগুলো সস্তার উপরে পেয়ে যাবেন।
দাও সামনে, হ্যাঁ পুরো সেটটা দাও সামনে।
এখন যেটা মেশিনটা দেখছেন এটি আমরা ডেলিভারি দেওয়ার সময়কালীন ভিডিও।
হ্যাঁ চেক দিও। আর আগে আগে তোমাদের ওই মাথাটা চেক না,
এটি একটি তিন হাজার ডিমের অটোমেটিক মেশিন। তো এই মেশিনটা দেখছেন দক্ষিণ চব্বিশ পরগনায় মেশিনটি যাচ্ছে।
ওই মাথাটা চেক দিয়ে তো পুরো সেটটা দাও।
অটোমেটিক মেশিন। তো আমরা ছোট বড় যে সমস্ত মেশিন আমাদের কোম্পানিতে করে থাকি সেগুলো খুবই উন্নত মানের। এবং একটা জিনিস আপনারা অনেকে ভাববেন যে আমরা দূরের থেকে নিলে কিভাবে নেব, গিয়ে নিয়ে আসতে হবে কিনা, গাড়ি নিয়ে যেতে হবে কিনা। তো সে বিষয়ে আমরা বলবো যে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে অল ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি ছোটোখাটো পার্সেলগুলো, একশোর মেশিন, দুশোর মেশিনগুলো। বাকি বড় যে মেশিনগুলো, যেগুলো বিশেষ করে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, দু হাজারের মেশিনগুলো, যেমন এই একটা মেশিন দেখছেন, এটি একটি হাজার ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন এবং এই মেশিনটি যাবে আসাম, ধুবড়িতে যাচ্ছে এই মেশিনটি। আমরা ট্রান্সপোর্টে বুক করবো। পূর্বে আমরা এর উপরে কাগজের পেটি দিয়ে ভালো করে মুড়ে নিলাম এবং তার উপরে প্লাস্টিক পলিথিন বস্তা এইগুলো দিয়ে দেবো। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকু। সকলেই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।